হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমাদের বাড়িতে সরস্বতী পূজা, আমাদের ঘরে না, মাস্টার দিরা ঘরে। ও দেখেন, মানে এই নিল পুরান সরস্বতী আগর গতবারই। ও দেখেন, আর নতুন সরস্বতী, ও দেখেন কীরকম সরস্বতী। আর সব মানে ফল ফ্রুট কাটইতাছে বইসা বইসা। আর এখনও ঠাকুর বসানি হইছে না আমাদের, ঠাকুর বসানি পরে হইবে, ফল সব কিছু কাটিলেই। এই যে আমি আস্তে আস্তে কাটিয়ে নিতেছি। আর আপনারা যারা লেখাপড়াতে আছেন বা এমনিতেই আপনারা ছেলে মেয়ের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার জন্য আপনারা সবাই জয় মা সরস্বতী কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনারা সবাই মনোবাঞ্ছা পূর্ণ করবে মা সরস্বতী। আপনারা সবাই কমেন্ট বক্সে জয় মা সরস্বতী লিখে যাবেন। তারপরেও দেখেন আমি ফল কাটতেছি, আঙ্গুর মানে সবগুলো ফল কাটা শেষ হয়ে গেছে। এখন আঙ্গুরে বেটিয়া তারপরে কি করতেছি, ও দেখেন ধুয়ে নিতেছি। নেওয়ার পরে ও দেখেন আমাদের সবগুলা বুক সাজানো হয়ে গেছে, ঘট বানি হয়ে গেছে গিয়া, বই সবগুলা সব কিছু দেওয়া হয়ে গেছে গিয়া। ও দেখেন ঘরে ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে গিয়ে। আর সব বুক আমি সাজাইয়া নিছি আস্তে আস্তে। এখন খালি ঠাকুর মশাই আইবা, তারপরে পূজা আরম্ভ হইব। আপনার সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা দেখেন কীরকম পূজাটা হইল আর আমাদের সরস্বতী মূর্তি ঠাকুর মানে কীরকম হইছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ও দেখেন সরস্বতী, তারপরে ও দেখেন সবগুলা ফল মিষ্টি বুক সব কিছু দিয়া সাজাইয়া না হয়ে গেছে গিয়া। আর মা সরস্বতী কীরকম লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন আমাকে। আর বইও দেওয়া হয়ে গেছে। আর অবাই আমার ছেলে ফোন লইয়া ব্যস্ত। আর অবাইও দেখেন খিচুড়ির ডেক একটা বয়েল আছে, একটা হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পরে তারপরে ও দেখেন আমাদের ঠাকুর মশাই আইয়া পড়ছেন। ও দেখেন আমাদের পুজো শুরু হয়ে গেছে গিয়া ঠাকুর মশাই আওয়ার সাথে সাথে। ও দেখেন পূজা শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই মন্ত্র হইতেছেন, কিন্তু খেসো মেসো মানে বেশি বাচ্চাদের খাবো খাবো, তাই শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে মন্ত্র।
আমাদের পূজাও শেষ, আরতিও শেষ। এখন আমি ওই যে কপালের মধ্যে কি দেন আহুতির দিয়ে এগুলা দিয়ে আমি ঠাকুর মশাইরে প্রণাম দিলাইছি, দিয়ে এখন সবার জন্য প্রসাদ আমি মাখাইয়া নিমু। আপনারা দেখেন, ও দেখেন সব প্রসাদ আমার কাছে আনি লিছি। এখন আমি প্রসাদরে মানে মিক্সড কইরা কলা চিনি সবগুলাই দিয়া মিক্সড কইরা নিয়া সবাইকে বাইট্টা দেবো আমি। আপনারা দেখেন আমি এক এক করে সব কিছু মানে মাখাইমু, মাখাইয়া সবাইকে দিমু। দেওয়ার পরে প্রসাদ খানি শেষ। দেখলেন তো বন্ধুরা, আমাদের পূজা সুন্দর পুজো হইছে, পূজা করা শেষ। তারপরে প্রসাদ প্রসাদ খাইয়া সবাইকে প্রসাদ দিয়া, তারপরে আমাদের এখানেও মন্দিরে পুজো, এখানে পূজাত গিয়েছিলাম। আর পূজার থাকি আইয়া তারপরে বিকালের পানি আনা, সব কিছু উঠান বাড়ি ঝাড়ু দেওয়া সব কিছু করেছি। করিয়া ভাবলাম আপনারা সামনে আসি। ও আসলাম মানে বিছানাত পড়িয়া পড়িয়া আসতেছি, আপনারা আবার কিছু ভাববেন না। সারাদিন কাজ করতে করতে গর্জনে খালি ব্যথা করতেছে, তাই জন্য পড়ে রয়েছি। মানে একটা পূজা করলে তো কত কিছু কাজ আছে না, সবগুলা কাজ করে হইল। তারপরে এখন ভাবলাম আপনার সাথে মানে গল্প করি। আর কারণ হয়েছে কি, খিচুড়ি তারপরে প্রসাদ, আমরা মানে চারটে হয়ে গেছে গিয়া প্রসাদ খাইতে খাইতে। আর এখন খিচুড়ি হালকা খিচুড়ি খাইছিলাম, আর এখন গ্যাস্ট্রিকের ব্যথায় মানে পেটে উঠে খালি কেতা করে। তারপরেও কি মানে ঔষধ খাইছি গ্যাস্ট্রিকের ঔষধ খাইয়া ভাবলাম আপনারা সামনে একটু আসি, আইসা বক বক করি। আর আপনারা দাদা ভাইও দুইবার ফোন দিছিলাম, মাথার টাইম নেই, কাজে ব্যস্ত, বুঝছেন। আর মন্ত্র সব কিছু নিলাম, আউতিটাও আমরা সুন্দর হয়েছে, আপনারা তো দেখলেন সব কিছু হয়েছে। আর আমার ছোটো মানে ছোটো ছেলে বইসা ও দেখেন ফোন টিপতেছে দাইরের মধ্যে। আর বড় ছেলে গেছে তার পিসির ঘরে ঠাকুর দেওয়ার জন্য সন্ধ্যা আরতি। এখন তো রাইতে হয়ে গেছে গিয়ে, মানে সন্ধ্যা আরতি করা লাগে, মানে সরস্বতী পূজা করা হয়েছে, তারপরে কি সন্ধ্যা আরতি দেওয়া লাগে, লুর দেওয়া লাগে, লুর দেওয়া গেছে। আর এখন আর কিছু খাইছি না, সন্ধ্যা হয়ে গেছে গিয়ে, ভাবলাম একটু চা খাইমু। এখন যে ব্যথা করতেছে গ্যাস্ট্রিকের, চা খাইলে যারা সমস্যা করে, গ্যাস্ট্রিকের ঔষধ খাইছি, আধা ঘন্টার ভিতরে কমে যাইব কি। আর এই যে উঞ্জুলি লইছি, আর এই যে নাকের মধ্যে এখনো রইয়া গেছে রে। তারপরে আর কি, তাইলে আপনারা সাথে নতুন ব্লগও দেখা হইব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড নাইট বন্ধুরা।